বিরতির পর ফিরে আসলাম। লিঙ্গভিত্তিক সহিংসতার বিরুদ্ধে কৈলাসহরে গৌরনগর বাজার এলাকায় বিশেষ মিছিলের আয়োজন, সচেতনতামূলক র্যালির যার আয়োজন করে গৌরনগর ব্লকের আহ্বানে ক্লাস্টার ক্লাস্টারের উদ্যোগে চোদ্দ ডিসেম্বর অর্থাৎ আজ বৃহস্পতিবার সন্ধ্যায় গৌরনগর বাজার এলাকায় মোমবাতি জ্বালিয়ে র্যালির আয়োজন করা হয়। র্যালির নেতৃত্বে ছিলেন সমাজসেবী শিলু দেবনাথ, নমিতা নাথ, চিত্রা সিনহা থেকে শুরু করে অন্যান্য নারী নেত্রীরা। জেলা শাসকের অফিস প্রাঙ্গণ অবধি যায় র্যালিটি এবং র্যালিটি শুরু হয় ক্লাস্টারের অফিস প্রাঙ্গণ থেকে, পুনরায় ক্লাব প্রাঙ্গণে গিয়ে শেষ হয় আজকের র্যালি। র্যালিকে কেন্দ্র করে কি বার্তা উঠে এসেছে, কি বক্তব্য রয়েছে নারী নেত্রীদের, শুনুন।
আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির যে নারী ক্ষমতায়নের কার্যক্রমের অঙ্গ হিসেবে আমরা আজকে আবাহন সিএলএফ এর পক্ষ থেকে একটি অ্যাওয়ারনেস র্যালি আমরা করেছি। হাতে মোমবাতি নিয়ে আমরা আবাহন সিএলএফ এর অফিসের সামনে থেকে শুরু করে ডিএম অফিস পর্যন্ত আমরা এই র্যালি করেছি। মূলত আজকের এই র্যালির উদ্দেশ্য হলো আমাদের যে নারীরা প্রতিনিয়ত, মহিলাই বলুন, নারী বলুন বা শিশু যারা আছে, মহিলা শিশু যারা আছে, তারা মূলত প্রতিনিয়তই আমরা নির্যাতিত হচ্ছি। তো সেই কারণেই আজকে আমাদের এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম। আমরা এই অ্যাওয়ারনেসের প্রোগ্রাম থেকে আমরা একটা কথাই বলবো যে আমরা আগামী দিনে আমরা আরো ভালোভাবে আমরা এই কাজগুলি করব, প্রত্যেক মানুষের পাশে থাকব, যাতে কোনো মহিলাই নারী নির্যাতিত না হয়, সেই উদ্দেশ্যে আমাদের কাজ জারি থাকবে আবাহন সিএলএফ এর পক্ষ থেকে। এবং আমরা আজকে এই প্রোগ্রামের মধ্য দিয়ে সবাইকে বলতে চাই যে আমরা আজকে একটা হেল্পলাইন নাম্বার আমরা আজকে লঞ্চ করছি। সম্ভবত ত্রিপুরা রাজ্যে এটাই প্রথম, সম্ভবত বলছি, হয়তো এটাই আমাদের প্রথম আবাহন সিএলএফ এর পক্ষ থেকে একটি নাম্বার লঞ্চ করা হচ্ছে। এবং এই নাম্বারের মাধ্যমে আপনারা যে যখন হোক আপনারা ফোন করতে পারেন, যদি রাত বারোটা হোক, একটা হোক, যে কোনো সময় আপনারা যখনই আপনারা অসুবিধায় পড়বেন, কোনো ধরনের নির্যাতিত হবেন, মানে অসুবিধা হবে, তখনই আপনারা এই নাম্বারে ফোন করবেন। আমরা অবশ্যই আপনাদের সহযোগিতা করব এবং আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন এই নাম্বারের মাধ্যমে ফোন করে। আমাদের এই নাম্বার সব সময় ওপেন থাকবে, আপনাদের যখনই অসুবিধা হবে আপনারা এই নাম্বারে ফোন করবেন। আমরা যে নাম্বারটা আজকে লঞ্চ করেছি, আপনারা এই নাম্বারটা হলো eight nine seven four six double one five eight five. আমি আবারও বলছি eight nine seven four six double one five eight five. আপনারা এই নাম্বারে প্রতিনিয়ত ফোন করবেন, আপনারা কোনো দ্বিধাবোধ করবেন না যে রাত হয়েছে এখন আমরা ফোন করবো কি না। আপনারা আপনারা যখনই দেখবেন যে কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছেন, আপনারা।
সংশ্লিষ্ট বক্তব্য আপনারা শুনলেন। সাম্প্রতিককালে প্রধানমন্ত্রীর একাধিক পদক্ষেপ উদ্যোগ, যার মধ্যে তেত্রিশ শতাংশ নারীদের ক্ষেত্রে সংরক্ষণ, অন্যদিকে বা কার্যত ইসলাম ধর্মাবলম্বীদের জন্য, মহিলাদের জন্য তালাক যা উঠিয়ে দেওয়া, এই এই সমস্ত সিদ্ধান্তকে কেন্দ্র করে একদিকে ধন্যবাদ, অন্যদিকে পঁচিশ নভেম্বর থেকে বাইশ ডিসেম্বর পর্যন্ত সারা রাজ্যব্যাপী এই প্রচার অভিযান চলবে, যার অঙ্গ হিসাবে আজ কৈলাসহরে মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। অন্যদিকে নারীদের সুরক্ষা এবং নিরাপত্তার জন্য একটি হেল্পলাইন নম্বরও চালু করা হয় সংশ্লিষ্ট নারী নেত্রীদের পক্ষ থেকে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।